আমরা এই সংখ্যাটা কি করবো? এই পনেরো জায়গা বারোর সাথে কি হইব? গুণ হইব। পনেরো গুণ কত?
বারো।
বারো। গুণ করলে কত হয়?
একশো আশি।
একশো আশি। মানে আমরা একশো আশি রে কি করবাম? এমন দুইটা সংখ্যারে ভাঙবাম যে গুণ করলে একশো আশি হইব এবং ওই সংখ্যা দুইটা কি যোগ বিয়োগ করলে কত হইব?
এগারো।
এগারো।
এগারো। তাহলে কত হতো বাংলাটা বলো?
বিশ আর উনিশ।
বিশ,
বিশ আর নয়।
নয়।
বিশ আর নয় গুণ করলে কত হইব?
একশো আশি।
আর একশো আশি।
বাদে এই দুইটা সংখ্যা কি করলে কি করলে এগারো হইব বলো?
মাইনাস।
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 মাইনাস করলে। মানে এগারো আগে কি আছে?
মাইনাস।
মাইনাস। তাহলে বড় সংখ্যা কোনটা?
বিশ।
বিশের আগে কি হইব? মাইনাস।
মাইনাস।
মাইনাসে মাইনাসে কি?
প্লাস।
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 এই এক্স ওয়াইটা কারা পাইবো?
বিশ নয়
আর কারা পাইবো?
Nine.
নয় পাইবো। মানে আমরা লিখবাম পনেরো এক্স স্কোয়ার, অর্থাৎ পনেরো ইংরেজিতে কি কয়? Fifteen
Fifteen.
Fifteen.
square minus twelve X Y twenty
Fifteen. Twenty.
Twenty.
twenty বাদে কি plus nine X Y minus কত?
Twenty X Y plus nine X Y Twelve Y square.
twelve Y square. মানে আমরা এই দুইটা তো কমন নেব, আবার এই দুইটা তো কমন, এই দুইটা আমরা কি কমন যা?
Five.
এনে এক্স আছে দুইটা, এনে আছে একটা, এনে পনেরো আছে, এনে বিশ আছে, আমরা ফাইভ এক্স কমন নিতে পারি। পাঁচের নামাতে কবার করলে পনেরো,
তিন।
তিনবার।
তিনবার করলে তিন পাঁচা পনেরো।
পনেরো।
এনতে এক্স কয়টা কমন নিছি?
একটা।
তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ারে ভাগ করলে এক্স।
এক।
এই পাঁচের নামাতা মানে ফাইভের নামাতা কয়বার বললে বিশ?
চারবার।
চারবার। আর এক্স তো কমন নিছি, হইব কি ওয়াই ব্র্যাকেট বাদে এনে কি প্লাস, এনে ওয়াই আছে, এনে ওয়াই দুইটা, এনে এক্স, এনে এক্স নাই, তাহলে আমরা ওয়াই নাম। আবার এনে নয় আছে, এনে আছে কত? বারো।
বারো।
তাহলে আমরা থ্রি ওয়াই কমন নেব। কি নাম? three Y Common নিলে তিনের নামাতা তিন তিরিকে নয়, আর এক্স থাকবো।
Three Y. নয়।
আবার তিন নামাতা কয়বার করলে বারো?
চারবার।
চার।
চারবার। তাহলে এনে থাকবো কি ওয়াই। এখন তো আমরা এইটা একটা পদ, এটা একটা পদ, ফিফটি বলো কোনটা কমন আছে?
Three x minus four y.
Three X minus four Y.
Four Y.
তারপরে এই কমনটা রাখলাম, এটা দিয়ে এটা ভাগ করলে এইটা থাকবো ফাইভ এক্স, আবার এটা দিয়ে এটা ভাগ করে তো থাকবো কি থ্রি ওয়াই।
One.
এটা হচ্ছে কি আনসার। ওকে।